একজন ব্লগারের মুখে এই ধরনের কথাগুলো মানায় না মন্দিরা। আমি তোমাকে বলছি শোনো, তুমি একজন ব্লগার, তাই ব্লগারের মতো থাকো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে এত আদিক্ষেতা কেন তোমার? তোমার এই যে সুকে নিয়ে আমি দেখতে পাচ্ছি তুমি বিশাল আদিক্ষেতা করছো। এই আদিক্ষেতাটা না করলেই নয়। আমি তাই ভাবছি যে এই আদিক্ষেতা করে কি হবে? আজকে তুমি বলো না, আজকে তোমার মেয়েকে যেভাবে ও বাজারে নামিয়েছিল, তোমার লিপস্টিক পরা নিয়ে, তোমার ইয়ে নিয়ে, তোমার মেয়েকে যা নয় তাই করে বলছিল, তোমার বাবার মৃত্যুদিনের ও কল রেকর্ডিং শুনিয়েছে, বাজারে তোমাকে যতটা ও সাপোর্ট করেছে ততটাই তোমাকে নিচে নামিয়েছে। কে কে নিচে নামিয়েছে ভুলে গেলে? মানে যার সঙ্গে যার ভাব তার পথ দেখলেও লাভ, তাই তো? মানে এই কথাটা বলতে হবে। শোনো বলি, আজকে তোমার সঙ্গে সুয়ের সঙ্গে ভালো একটা সম্পর্ক হয়েছে, কারণ সেই মানুষটাকে তুমি যদি আজকে হাতে না করো, তোমার পোল খুলে রেখে দিচ্ছিল, তোমার কেচ্ছা খুলে রেখে দিচ্ছিল, যার কারণে তুমি আইনতভাবে স্টেপ নিয়েছিলে। আর আজকে বলছো সবাইকে স্ট্রাইক দেবে। হ্যাঁ, পার্টিকুলার যারা তোমার ছবি লাগিয়ে তোমার পুরনো প্রেম কাহিনীকে ওপেন করছে তাদেরকেই দাও, ঠিক আছে, তাদেরকেই দাও। কিন্তু যারা তোমার দোষগুণগুলো ধরছে, তোমাকে বলছে, তার মানে তাদেরকে তুমি স্ট্রাইক দিতে পারো না। একদিন তুমি বলছিলে না যে আমি স্ট্রাইক দিই না? হ্যাঁ, তুমি বলছিলে না? সিরিয়াসলি, মানে ক মুখে এক মুখে কতগুলো কথা বলো। আজকে এই সু তোমাকে মানে টেনে হিচড়ে নিচে নামিয়ে দিয়েছে। কে নামালো? কে? সত্যি এত তাড়াতাড়ি ভুলে যাও? সঙ্গীতা চক্রবর্তী তোমাকে বাঁচিয়েছে এই সুয়ের হাত থেকে, সেটা কি ভুলে গেলে? তাই তো পার হয়ে গেলে না পাটমিশালা। এই পার হয়ে গেছিল যারা যারা, তারাই সঙ্গীতা চক্রবর্তীকে রীতিমতো অনেক কথা বলেছিল, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে? তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সবসময় ব্লগারদেরকে কানেকশনে থাকতে হয়, কেননা এই যত কানেকশন করে রাখতে পারবে, যত মাখন লাগাতে পারবে, ততই তোমার নামে সুনাম করবে আর তোমার দোষগুলোকে ঢেকে রাখবে। যেমন ছোট্ট ছেলে এই হচ্ছে কি যেন তিথি আর তুষারকে নিয়ে চুপচাপ এতদিন ছিল, এখন তোমার মুখটা খুলতে পারছে না, কেননা তার বন্ধু ছিল বলে। আর আজকে তুমি মানে সুকে রীতিমতো তুমি ভালোবেসে, রীতিমতো তুমি যাকে তুমি কোলে আপন করে নিচ্ছ আবারও, এই কিন্তু তোমাকে ডুবিয়েছিল। কিছুদিন আগে তোমার বাপের যখন, সরি, তোমার বাবার যখন মানে মৃত্যুদিন হলো, মানে সরি কি সব বলছি, তোমার বাবা যখন পরলোক গমন করলো, সেই টাইমে তোমাকে খোঁচা মেরে মেরে, খোঁচা মেরে মেরে রীতিমতো বাজে থেকে বাজে কথাগুলো বলছিল। সেই টাইমটাই তুমি কাঁদছিলে, কান্নাকাটি করে রীতিমতো দিদিভাইয়ের কাছে এসেছিলে। তোমার মেয়েকে বাজারি ওরাত, মানে ওইটুকু একটা বাচ্চা মেয়েকে রীতিমতো বাজারি অরাত বানিয়ে দিয়েছিল। তোমার কি খেয়াল আছে? দেখো, প্রতিবাদ আমরা করি, আমরা এই যে তোমার এই কেচ্ছা কেলেঙ্কারি এইগুলো নিয়ে আসি না। তুমি এই সঞ্জুর সঙ্গে রীতিমতো Call recording, sorry call recording বলছি, কলে কথা বলে তুমি এই সুয়ের বিরুদ্ধে অনেক অ্যাকশন নেবার চেষ্টা করেছিলে। অনেক অ্যাকশন নেবার চেষ্টা করেছিলে না? তাহলে এইগুলো কেন ভুলে যাচ্ছ? সেই কল রেকর্ডিং আমার কাছে আছে, কিন্তু সেই কল রেকর্ডিংটা শোনাবো নাকি, যেখানে তুমি এই যে সুকে জব্দ করার জন্য তুমি এই সঞ্জয়ের হাত ধরেছিলে, ভুলে গেছো? ভাই সব কিছু ভুলে যেও না, এইগুলো কিন্তু সমস্ত কিছু আমার কাছে গচ্ছিত আছে, এগুলো কিন্তু আমি মানে কাউকে শোনাই না, বুঝলে? কেননা যেহেতু সঞ্জুর সঙ্গে আমার কথা হয়েছিল তাই জন্যই কিন্তু শোনাবো না। আমি এরকম মানুষকে ব্ল্যাকমেল করিও না, করবো না। আর সঞ্জু এটা বলে রাখতে বলবেই, অবশ্যই বলবে যে সুকে জব্দ করার জন্য তোমাকে ধরেছিল হাত, কেননা তখন সু তোমাকে তোমার মুখের ওপরে জুতো মারছিল, জুতো, বুঝলে? জুতো মারছিল, মনে আছে? তাই তখন তোমাকে থামানোর জন্য, মানে সুকে থামানোর জন্য তুমি এই সঞ্জুর সঙ্গে হাত মিলিয়েছিলে, মনে আছে তোমার? মনে নেই না? তুমি ভুলে যেও না। দেখো আমি কারোর পক্ষে হয়ে কথা বলবো না, কারোর হচ্ছে বিপক্ষে গিয়েও কথা বলবো না, আমি নিরপেক্ষ, তাই নিরপেক্ষ হয়ে কথা বলবো। আজকে তুমি যেটা বলছো যে তোমার মেয়েকে যদি কেউ বাজে কথা বলে তুমি অ্যাকশন নিয়েছিলে? তুমি সুয়ের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলে? তাকে গোল খাইয়েছিলে? কোথায় গোল খাইয়েছিলে? আমি তো দেখলামই না তুমি গোল খাওয়ালে, আমি তো দেখতেই পেলাম না। তুমি তো সুকে ভয় পেলে, উপরন্ত তুমি তো সুকে ভয় পেলে, তাই জন্য তো আর কেসে এগোলে না। তোমার মেয়েকে লিপস্টিক পরা নিয়ে, ড্রেস পরা নিয়ে রীতিমতো বাজারি মেয়ে ছেলে বানিয়ে দিয়েছিল ওইটুকু একটা বাচ্চা শিশুকে। তাই দিদিভাই এর কাছে এসেছিলে, তাই কেস খামারিও করেছিলে, তারপর পরবর্তীকালে তুমি তার দিকেই এগোলে না, আবার এখন দিচ্ছ থ্রেড। ভাই আমি তো মানে অনেক কিছুই জানি, কিন্তু এইসব কন্টেন্ট করি না আমি, এইসব কুটকাচালি কন্টেন্টগুলো আমি করি না। দেখো ভিউজের খাতিরে তুমি এই যে একটা কালসাপের সঙ্গে রীতিমতো, যেই কালসাপটা তোমার সঙ্গে বেইমানি করেছিল 1 বছর 1.5 বছর আগে, সেই কালসাপের সঙ্গে আবারও সে যখন বিয়ে করলো তখন কি করলে না তো তার সঙ্গে ঘনিষ্ঠ হতে গেলে, একটু হচ্ছে ফেস ভ্যালু করতে গেলে, একটু ও বিয়ে করেছে, ওর ট্রেনিং চলছে, তাই তোমারও ট্রেনিং চলবে, তাই তার সঙ্গে একটু মেলামেশা করে তাকে কানের, তারপরে তোমার হচ্ছে সাজার জিনিস, তারপরে শাড়ি, তারপরে গহনা, তারপরে আলমারি, তারপরে শোকেস, সমস্ত কিছু দিয়ে আসলে। তার মানে তুমি সবসময় ভুল পদক্ষেপ নাও। এখনো বলবো তুমি ভুল পদক্ষেপ নিচ্ছ, এখনো বলবো তুমি ভুল পদক্ষেপ নিচ্ছ। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নেমন্তন্ন করেছো, প্রত্যেককে বলেছে, বলতেই পারে, কেননা তুমি কিছুদিন আগে এর নামে কেস করেছিলে, তুমি এর নামে কেস করে তুমি হচ্ছে রীতিমতো বলেছিলে যে এ আমার জীবনটা হেল করে দিল, যাকে আমি দিদি ভেবেছিলাম, যাকে আমি সব পেটের কথা বলেছিলাম, উগলিয়ে দিচ্ছিল। তোমার উগলানো জিনিসগুলো তো এই আগে উগলিয়েছিল, এই সুই তো আগে উগলিয়েছিল, এই সুই তো সমস্ত কিছু বাস্ট করেছিল তোমার ব্যাপারে। তুমি কি এটা ভুলে গেলে? কখনো ভুলবে না, কখনো ভুলবে না। তুমি আগে তাকে স্ট্রাইক মারো, তার উপরে অ্যাকশন নাও। আমি বলবো সুয়ের উপরে অ্যাকশন নাও। সু তোমার মেয়েকে যা নয় তাই করে বলেছিল। তাই বলছি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে না করে তুমি যাকে বিশ্বাস করেছিলে, যার কাছ থেকে তোমার কল রেকর্ডিং রিভিল হয়েছে, যার কাছ থেকে তোমার সমস্ত কিছু এই কুকীর্তিগুলো রিভিল হয়েছে, তাকে বলো। তোমার মেয়েকে বাজারে মেয়ে ছেলে বলেছিল, এইটা নিয়ে প্রতিবাদ করো, এটা নিয়ে অ্যাকশন নাও, পারলে না না তাকে হাতে রাখতে হবে। সে একজন কন্ট্রোভার্সি একদম ভালো করে জমিয়ে খেলতে জানে, যেটা ও হচ্ছে টিনার সঙ্গেও খেলেছে, বুঝলে মন্দিরা? টিনার সঙ্গেও খেলছিল কিছুদিন আগে, তো সেই রকম তোমাকেও এর সঙ্গেও খেলতে হবে। তুমি পারবে সুকে হচ্ছে জব্দ করতে? তুমি পারবে সুকে আবারও হচ্ছে তোমার মেয়েকে বাজে ব্লেম চাপিয়েছিল, তোমার কল রেকর্ডিং ফাঁস করেছিল, তোমার নাগরের সঙ্গে তোমার কি হয়েছিল সেগুলো ফাঁস করেছিল, সেগুলো তুমি জবাব দিতে পারবে?
পারবে না তো? তাহলে এই ধরনের কথাগুলো বলিও না। কেননা দেখো, কন্ট্রোভার্সি তুমিই চাও, তোমাকে কেউ বলে না। আজকে তুমি এই সুয়ের সঙ্গে মিশে তুমি কি বলছো যে নাকি সবাইকে তুমি স্ট্রাইক মারবে? সিরিয়াসলি তুমি সবাইকে স্ট্রাইক মারবে? মানে কুচবি, তুমি কেন হচ্ছে তাহলে সুকে স্ট্রাইক মারতে পারোনি কেন? তোমার তো পোল খুলে দিচ্ছিল, তোমার কুকীর্তি ফাঁস করে দিচ্ছিল, তোমার হাজব্যান্ডের সঙ্গে রীতিমতো তুমি একটা ভালো সংসারে যুক্ত হয়ে গেছিলে, তোমার মাইন্ড ঠিক হয়ে গেছিলো, তোমার সমস্ত কিছু ঠিক হয়ে গেছিলো, তারপরেও তুমি তাকে জব্দ করতে পারলে না, আর এখন এসছো সবাইকে জব্দ করবে, সবাইকে স্ট্রাইক মারবে। এটা আবার কেমন কথা গো মন্দিরা? আমি বুঝতে পারছি না। আমি কিন্তু স্ট্রাইকের বিরুদ্ধে, তাই এই কথাটা বলতে আসলাম। তুমি অন্যায় করছো এখনো পর্যন্ত। এই যে সুকে যেই তোমাদের বাড়িতে গেল, এই সু আর হিড়িম্বা খাসির লাল লাল মাংস ঝোল করে তাকে গান্ডি পিন্ডি খাইয়ে দিলে, তারপরে এসে তোমার তো বদনামি করে, ও তো রীতিমতো বদনাম করে তোমার। এখন এদানিং যেহেতু হচ্ছে মারুকে উল্টাপাল্টা কথা বলছে সু, তার জন্য তোমার কাছে ও ভালো হয়ে গেছে, তাই না? সেই জন্য তুমি তাকে আর কিছু বলতে পারছো না। আজকে দেখো, যদি আজকে সঙ্গীতা চক্রবর্তী না থাকতো তাহলে তোমাদের মিল না ঘুচিয়ে যেত, তুমি এইটুকু মনে রেখো, বুঝতে পারলে তো? আমরা দেখতে পাচ্ছি, সব কিছু দেখতে পাই, তাই দেখতে পাই না এমন কোনো জিনিস নাই। তাই বেইমানকে কে স্বার্থপর, কে চিটিংবাজ সবটাই বুঝতে পারি। সঙ্গীতা চক্রবর্তী যদি উচিত শিক্ষা না দিত এই সুকে, তাহলে এও রাস্তায় আসতো না, এও আজকে হচ্ছে মানে তোমার এরকম গুণকীর্তন করেই যেত, আর সেটা সোশ্যাল মিডিয়া হতো, আর প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে তাকে বাহবা দিত, বা এইটাই তো বলেছিলাম, এইটাই তো বলেছিলাম, ম্যান্ডি এই করেছে, ম্যান্ডি ওই করেছে, ম্যান্ডি ওই করেছে। হ্যাঁ, যে তোমাকে আশ্রয় দিয়েছিল সেই তোমাকে বাঁশ দিয়েছে, আর তাকে তুমি সাজা না দিয়ে তুমি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সাজা দিতে চাইছো, মানে স্ট্রাইক মেরে কেস করে ছেড়ে দিচ্ছ। অন ক্যামেরায় এসে আবার কি সুন্দর একটা ব্লগার স্ট্রিম লাইভে উঠে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে রীতিমতো আদিক্ষেতা করছে। ছি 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 ছি, এতে তোমার রেপুটেশনটা খারাপ হচ্ছে, এতে তোমার মানে কি বলবো, এমনিতেই খারাপ, আরও খারাপ হয়ে গেল, বুঝতে পারলে? কেননা এতে কি হয় জানো তো, এই যে তুমি অ্যাটিটিউড দেখিয়ে কথাগুলো বলছো আজকে, এতে কিন্তু এখন ভিউজ পাবে, কিন্তু পরবর্তীকালে গিয়ে না আর ভিউজটা পাবে না, কেননা কেউ দিতে যাবে না, বেইমানদেরকে কেউ পোছে না, তুমি এইটুকু মনে রাখবে। আজকে তুমি বলেছিলে যে আমার ফটো যতই যা ইউজ করুক না কেন আমি কোনোদিনও কাউকে স্ট্রাইক মারিনি, সেটা তুমি জানো, তারপরেও এখন কেন বলছো? এটাই হচ্ছে আমার কথা। দেখো একটা কথা বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বেশি প্রাধান্য দিলে তারা মাথায় উপরে উঠবে, তাদের দিমাগ চালাবে, সেই দিমাগে তোমাকেও ঢালতে হবে, নয়তো তুমি যদি তার দিমাগের ওপর দিয়ে চলাও তাহলে তোমাকেই বদনাম করতে বসে যাবে। এইটা সেটা হচ্ছে সন্দীপের সঙ্গেও হয়েছে, তুমি এটুকু মনে রেখো। তাই বলছি খুব সাবধান, কেননা এইসব জিনিস থেকে নিজেকে বের করে নিয়ে আসো। এইসব জিনিস থেকে যদি নিজেকে না বের করতে পারো তাহলে পরবর্তীকালে গিয়ে ওই সন্দীপের মতন ওইরকম হয়ে যাবে, বুঝতে পারলে? কেউ দেখবে না, কেননা মানুষকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা সবাই কন্ট্রোভার্সি করি, কিন্তু এই কন্ট্রোভার্সি একটা মানুষকে নিয়ে যে করছে, যে সু তোমার পাশে দাঁড়িয়ে আছে একজন, কিন্তু বাদ বাকি সবাই কিন্তু উচিত কথাও বলছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এটা জানতে হবে যে যে জেনুইন কথা বলবে, যে আমাকেও বলবে প্লাস সুকেও বলবে, তাদেরকেই কিন্তু ধরতে হবে। আর যারা একতরফা কথা বলবে তাদেরকে কিন্তু ধরো না। আজকে সঙ্গীতা চক্রবর্তী না থাকলে তোমার যা হাল হতো তুমি নিজেও জানো। আর তোমার ব্যবসার জায়গা এটা, তুমি ব্যবসা করছো, তোমার নাইটি, তোমার বিছানার চাদর, তোমার শাড়ি, তোমার ব্লাউজ, সমস্ত কিছু ব্যবসাটাও কিন্তু ডাউন হয়ে যেতে পারে। তাই এই জিনিসটা কখনোই নয়। দেখো না, এই টিনাও ব্যবসা করছিল, টিনারও কিন্তু সমস্ত কিছু ঘোটালা পেকে গেছে। কেন না তো সেই জায়গাটা ধরে রাখতে পারেনি। তাই তুমি কিন্তু ধরে রাখো। আজকে মারু কিন্তু এরকম একটা কন্ট্রোভার্সি দালালকে ধরে রাখিনি যে তাকে নিয়ে রীতিমতো হচ্ছে চ্যাংড়ামো করছে না। মারু কিন্তু মারুর মতন ভিডিও দিয়ে যাচ্ছে, ও বুঝে নিয়েছে যে আমি যা বলার বলবো কিন্তু কাউকে বলতে দিব না। এইরকম নিজের লাইফে নিজের মালিক হও, ওই অন্যকে মালিক করতে গেলে নিজে কিন্তু লুজার হয়ে যাবে, এটুকু বলে রাখলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে আমি সঠিক বললাম কিনা। কেননা এইসব মানুষের পাল্লায় পড়ে একদিন তুমি ঠকেছিলে, আর এইসব মানুষের পাল্লায় আবারও পড়ছো, তাহলে আবারও ঠকবে, আমি বলে রাখলাম। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, নোটিফিকেশনটা অল করতে ভুলো না, সাবস্ক্রাইব করে। চলো টাটা।